আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকেরই পরীক্ষা শুরু হয়ে গেছে, অনেকেরই হয়নি। আজকে আমি তোমাদের দেখাবো একটি স্কুলে হয়ে যাওয়া, একটি মাদ্রাসায় হয়ে যাওয়া ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের কোশ্চেন। ওকে, দেখো এখানে এই যে প্রশ্নটা হয়েছে, এখান থেকে তোমরা স্ক্রিনশট করে নাও, কোশ্চেনগুলো দেখো। হ্যাঁ, তোমরা এগুলো প্র্যাকটিস করলে আশা করছি অনেকটাই কমন পেয়ে যাবে। ওকে, দেখো স্ক্রিনশট করো। এইদিকে দেখো এক কথায় প্রশ্ন দিতে হবে 10টি, তাই না? এখানে 10টি প্রশ্ন তোমরা স্ক্রিনশট করে নাও। ওকে, আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্ন দেখো রয়েছে এখানে 10 দুগুণ 20টি। ওকে, পেজ নাম্বার 1, আমি এটা পেজ নাম্বার 2 এ নিয়ে যাচ্ছি তোমাদের। দেখো এই যেগুলো স্ক্রিনশট করো। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখো হচ্ছে ক বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। হ্যাঁ, এখানে 3 5 15টি, অর্থাৎ 15 মার্কস, আর 5টির অ্যান্সার করতে হবে, 3টির অ্যান্সার করতে হবে, 5 মার্কস করে থাকবে, তাই না? দেখো এখানে খ বিভাগ দৃশ্যপট নির্ভর এটা। ওকে, এখানে তোমাকে অ্যান্সার করতে হবে 5টি, তাই না? এখানে 8 করে 5 8 40 মার্কস রয়েছে। দেখো স্ক্রিনশট করো, এগুলো তোমাদের জন্য সুবিধা হবে। 1 2 3, তাই না? এইদিকে আসো, এই যে দেখো 4 5 6, তোমরা স্ক্রিনশট করো। হ্যাঁ, আমি স্ক্রিনশট করার সুযোগ দিচ্ছি। 4 5 6 7। ওকে, প্রিয় শিক্ষার্থী দেখো তোমরা যারা এই প্রশ্নটা দেখে নিলে, তোমাদেরকে আমি বলছি তোমরা এটা প্র্যাকটিস করো, অনেকেরই এটা খুব কাজে লাগবে, তাই না? প্র্যাকটিস করে নাও, এটা একটা স্কুলের বা মাদ্রাসার হয়ে যাওয়া পরীক্ষার প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কার কোন পরীক্ষার নমুনা প্রশ্ন এরকম লাগবে বিভিন্ন স্কুলের, তোমরা কমেন্ট করতে পারো আমাকে।